এই যে রং দেখছেন, রঙের ডিব্বা দেখছেন না, আসেন এদিকে আসেন। এই যে ক্রেস কার্ড একবার ঘষবেন দুইবার, মজা না বিষয়টা? হ্যাঁ, Holy Gift এ আপনি কিন্তু এই যে প্রথম একবার ঘষবেন, কি এলো কি এলো, ওয়াও সুজুকি। দ্বিতীয়বার ঘষবেন, কি আসবো, 10,000 টাকা। হ্যাঁ ভাই, এই সুযোগটা কিন্তু আপনারও আসতে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে প্রথম ক্রেস কার্ড একটা ঘষবেন দুইবার, এই সুযোগ এবং নিশ্চিত পুরস্কার কিসের জন্য? আপনি এই ক্রেস কার্ডটা কখন পাবেন, সেঞ্চুরি ক্যাম্পেইনে কিভাবে অংশগ্রহণ করবেন সেটাই আমি বলতেছি। সেঞ্চুরি ক্যাম্পেইনে কিন্তু আমরা দিচ্ছি 50টা বাইক, 50টা আইফোন সহ 50,000 পুরস্কার। বাংলাদেশে এর চেয়ে বড় মেগা ক্যাম্পেইন এখনো পর্যন্ত কেউ করে নাই। আর সেই সাথে আপনি কিভাবে অংশগ্রহণ করবেন, আমাদের যে উলের চাদরগুলো আছে, প্রথমত হচ্ছে ভাই আপনি উলের চাদর নিবেন, চাদর যদি উলের না হয় 1 টাকা আপনাকে দিতে হবে না। 950 টাকায় আমরা যে উলের চাদরগুলো দিচ্ছি, বাজারে সবাই 1150 বিক্রি করতেছে, তাহলে আমরা কিভাবে 950 দিচ্ছি? এটাই তো কথা। আমরা নিজেরা জিততে চাই আপনাদেরকে জিতিয়ে। কিভাবে? সবচেয়ে ন্যায্য মূল্য এবং কম মূল্যে দেওয়ার জন্য আমরা সরাসরি নিজেরা নিজেদের ফ্যাক্টরি থেকে কিন্তু এটা তৈরি করে আপনাদেরকে এনে দিয়েছি, এবং তার জন্য আমাদের যে কস্টিং, এই কস্টিং এ বাজারে কেউ দিতে পারতেছে না। সেই সাথে মেগা ক্যাম্পেইনে আপনি এই লটারির মাধ্যমে পুরস্কার দিতে পারতেছেন। তো চাদর কিনে এবারে লাখপতি হওয়ার সুবর্ণ সুযোগ মিস না করতে চাইলে ক্যাশ অন ডেলিভারিতে এখনই অর্ডার করুন। ক্যাশ অন ডেলিভারি অর্ডার করার সুযোগটা এর জন্যই দিচ্ছি, চাদরের কোয়ালিটি যদি 950 টাকা না, মানে 1200 টাকার নিচে কোয়ালিটি হয়, আপনারা রিটার্ন দিবেন, 1 টাকা আপনাকে দেওয়া লাগছে না। এটা গ্যারান্টি দিচ্ছে Holy Gift.